নমস্কার, আবারও একটি গুরুত্বপূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকের এই ভিডিওতে কথা বলবো। আজকে যে নোটিফিকেশনটি নিয়ে কথা হবে সেটি নন মেডিকেল পোস্টে, অর্থাৎ টিচিং এবং নন টিচিং স্টাফ নিয়োগ সংক্রান্ত। হ্যাঁ, একটি গভর্নমেন্ট মডেল স্কুলেতে টিচিং স্টাফ এবং নন টিচিং স্টাফ নিয়োগ সংক্রান্ত এই বিজ্ঞপ্তি। আসুন বিজ্ঞপ্তির প্রথম থেকে দেখি। তো সিরিয়াল নাম্বার ওয়ান এর আন্ডারেতে অ্যাসিস্ট্যান্ট গেস্ট টিচার নিয়োগ হবে বলে জানিয়েছে। বেঙ্গলিতে একটি vacancy রয়েছে, ইংলিশেতে একটি, হিস্ট্রিতে একটি, ফিজিক্যাল সায়েন্সে একটি এবং লাইফ সায়েন্সে একটি। নিয়োগটি হচ্ছে গভর্নমেন্ট মডেল স্কুল মুরারাই ওয়ানেতে এবং সিরিয়াল নাম্বার টু এতে জানিয়েছে গ্রুপ ডি পোস্টে নিয়োগ হবে, দুটি শূন্য পদ রয়েছে সেই একই গভর্নমেন্ট মডেল স্কুলেতে। আসুন ডিটেলস দেখা যাক। তো নোটিফিকেশনটি Government of West Bengal Office of the Sub Divisional Officer Rampurhat Birbhum থেকে বের হয়েছে। ওয়াক ইন ইন্টারভিউ এর মাধ্যমে নির্বাচনের প্রক্রিয়াটি কমপ্লিট হবে। আর কারিকুলাম ভিটা এবং অ্যাপ্লিকেশন ফর্ম বোথ টাইপের পোস্টের জন্যই এই অফিসিয়াল বিজ্ঞপ্তির সাথেই অ্যাটাচ করা আছে। যেমন এটি application proforma for the post of assistant guest teacher. আরও একটু নিচের দিকে আপনি যদি নামেন তখন কারিকুলাম ভিটাটি দেখতে পাবেন সেই অ্যাসিস্ট্যান্ট গেস্ট টিচারের জন্য। আরও নিচের দিকে অ্যাপ্লিকেশন প্রোফর্মা আছে গ্রুপ ডি এই পোস্টের জন্য এবং আরও নিচে গ্রুপ ডি পোস্টের জন্য কারিকুলাম ভিটে। তো এইগুলিকে ডাউনলোড করে ফিল আপ করে প্রয়োজনীয় নথিপত্র সহ আপনাকে তিরিশ সাত দু হাজার চব্বিশ এই তারিখে সকাল নটাতে হাজির হয়ে যেতে হবে at the office of the S D O রামপুরহাটে। উভয় ক্ষেত্রেই মানে গেস্ট টিচার এবং গ্রুপ ডি উভয় ক্ষেত্রেই ওয়াক ইন ইন্টারভিউয়ের তারিখ তিরিশ সাত দু হাজার চব্বিশ এবং ভেন্যু সেই একই, কিন্তু টাইমের পরিবর্তন রয়েছে। গ্রুপ ডি পোস্টের রেসপেক্টে ওয়াক ইন ইন্টারভিউটি রয়েছে দুপুর দুটো থেকে আর অ্যাসিস্ট্যান্ট গেস্ট টিচার এর রেসপেক্টে ওয়াক ইন ইন্টারভিউটি রয়েছে সকাল নটা থেকে। যোগ্যতাবলী প্রসঙ্গে আসি। অ্যাসিস্ট্যান্ট গেস্ট টিচার এটির ক্ষেত্রে এলিজিবিলিটি ক্রাইটেরিয়ার প্রথম পয়েন্টে জানানো হয়েছে যে রিটায়ার্ড টিচার হতে হবে এবং বয়সটি ষাট থেকে চৌষট্টি এর মধ্যে থাকতে হবে। কি ধরনের ডকুমেন্টস নিয়ে আপনাকে সেই ওয়াক ইন ইন্টারভিউয়ে যোগ দিতে হবে সে প্রসঙ্গে ই নম্বর পয়েন্টটিতে কথা বলা আছে। আর গ্রুপ ডি পোস্টের রেসপেক্টে এটিও রিটায়ার্ড গভর্নমেন্ট এমপ্লয়ীদের জন্য এবং বয়সসীমাটি সেই ষাট থেকে চৌষট্টি, অর্থাৎ উভয় ধরনের পোস্টই দেখলাম আমরা যে রি এমপ্লয়মেন্ট বেসড। সুতরাং আপনার যদি ইন্টারেস্ট থাকে এবং আপনি যদি যোগ্য হন অবশ্যই একবার অফিসিয়াল বিজ্ঞপ্তিটিকে নিজে থেকে ডাউনলোড করে চেক করুন এবং তারপরে ওই দিনের ওয়াক ইন ইন্টারভিউতে যোগ দিন।